আমরা একটি
কবিতা একটা আমার বন্ধু বিশিষ্ট সাহিত্যিক Masud Alam Babul, ও একটি কলেজেরও প্রিন্সিপাল, এবছর ওর উপন্যাস নিদিরার জন্য মাইকেল মধুসূদন দত্ত পদক পেয়েছে। বাবুলের লেখা একটা কবিতা আমি একটু আবৃত্তি করছি। কবিতার নাম বৃক্ষ মানব, লিখেছেন Masud Alam Babul. কষ্ট করে যে ঢেকেছে কষ্ট কথাগুলো, তার কাছে জমা থাক নির্বাক বৃক্ষের ইতিহাস। গাছেরও প্রাণ আছে, একথা আবিষ্কারের পূর্ব মুহূর্ত পর্যন্ত নির্জীব বৃক্ষরাজির কষ্টগুলো লিখে রেখেছিল লাজ নম্র পাতায় পাতায়। সেই পত্র পল্লবগুলো সাক্ষী রেখে বলছি, সেই বৃক্ষের বাকল ছুঁয়ে শপথ করে বলছি, আমি প্রতিদিন কান পেতে শুনি এক বাকহীন কান্নার বিমূর্ত বিলাপ। তুমি শুনতে পারো, লিখতে পারো দীর্ঘ কবিতা, অথবা চাইলে আমাকেই কোনো এক নির্বাক বৃক্ষের উপমা বানিয়ে তোমার গবেষণার সিনোপসিস করে নিতে পারো। তোমার জন্যে আজও আমি প্রয়োজনে বৃক্ষ হতে পারি অবলীলায়। যদি যবনিকায় লিখতে পারো আমার নাম, অনুভূতিহীন নিশ্চল কোনো এক বৃক্ষ মানব।